الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. وقال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক খতামান নবীন সৈয়দুল মুরসালিন সৈয়দ রসুলের ওপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল ফুরকান মিডিয়ার পক্ষ থেকে আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু হচ্ছে বন্ধুত্ব। আমরা বন্ধু কাকে নির্বাচন করব? মোমিনদের বন্ধু একমাত্র হবে আল্লাহ এবং তার আল্লাহ রসুল। মোমিনদের বন্ধু হবে একমাত্র ইমানদারগণ। প্রিয় উপস্থিতি, কাল কিয়ামতের ময়দানে যেই বন্ধুত্ব আল্লাহ তাআলার জন্যে করা হয়েছিল, যেই বন্ধুত্ব দুইজনের ভালোবাসা মহব্বত আল্লাহ তাআলার জন্যে রেখেছিল এবং আল্লাহ তাআলার জন্যে বিচ্ছিন্ন করেছিল, সেই দুইজন বন্ধু, দুইজন ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে বিশেষ ছায়াতলে থাকবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাজুলানে তাহাব্বান ফিল্লাহ, দুইজন ব্যক্তি যারা আল্লাহ তাআলার জন্য ভালোবাসা স্থাপন করেছিলেন, ভালোবেসেছিলেন একে অপরকে, ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, তারা দুইজন একে অপরকে ভালোবেসেছিলেন, একত্র হয়েছিলেন আল্লাহ তাআলার জন্যে, ওয়া তাফাররাকা আলাইহি, এবং বিচ্ছিন্ন হয়ে গেছিল একমাত্র আল্লাহ তাআলার জন্যেই। এই বন্ধু কাল কিয়ামতের ময়দানে বিশেষ ছায়াতলে থাকবেন। সম্মানিত উপস্থিতি, আমরা বন্ধুত্ব নির্বাচন করব, আমরা আমরা লক্ষ্য করব যে আমরা বন্ধুত্ব নির্বাচন করেছি, বন্ধু বলে বেছে নিয়েছি কাকে? একজন ইমানদার হবে মুমিনদের বন্ধু, একজন মুসলিম হবে ইমানদার বন্ধু, একজন ইমানদার, একজন মুমিন, একজন মুসলিমের বন্ধু কোনো ইহুদি নাসারা হতে পারে না। একজন ইমানদারের বন্ধু হবে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুল। আউলিয়া ওলি হিসাবে বেছে নিতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রাজুলু আলা দীনি খলিলি, ব্যক্তি তার বন্ধুর দিনের ওপর, বন্ধুর দিনের ওপর প্রতিষ্ঠিত থাকে। ফাল ইয়ানজুর আহাদুকুম মা ইউখালিলু, অতঃপর তোমাদের লক্ষ্য করা উচিত সে কাকে বন্ধুত্ব স্থাপন করেছে, কার সাথে বন্ধু বানিয়েছে। সম্মানিত উপস্থিতি, উক্ত হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ব্যক্তি, কোনো মানুষ তার বন্ধুর দিনের ওপর, তার ধর্মের ওপর থাকে, অতএব তোমাদের লক্ষ্য করা উচিত উচিত সে কাকে বন্ধুত্ব নির্বাচন করেছে, কার সাথে বন্ধুত্ব স্থাপন করেছেন। আজকের বাংলাদেশের যে কোনো রাষ্ট্রের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ যত যুবক সম্প্রদায় রয়েছে, যত ভাই রয়েছে, তারা বন্ধুত্ব স্থাপন করছে একে অপরকে ভালোবাসছে, তারা নির্বাচন করে না যে আমি কাকে বন্ধুত্ব বানাচ্ছি। বন্ধু হচ্ছে নারী, বন্ধু হচ্ছে গাড়ি, বন্ধু হচ্ছে ইয়াহুদি, বন্ধু হচ্ছে খ্রিস্টান, কিন্তু মুমিনদের বন্ধু, ইমানদারদের বন্ধু একমাত্র হবে আল্লাহ এবং আল্লাহ রসুল। ইমানদারদের বন্ধু ইমানদাররাই হবে, কোনো মুমিনের বন্ধু ইয়াহুদি খ্রিস্টান হতে পারে না। যুবক ভাই, আমি তোমাকে বলছি যে মুমিন ইমানদার বান্দা ইয়াহুদির খ্রিস্টানের কালচার গ্রহণ করবে, ইয়াহুদি খ্রিস্টানকে বন্ধু হিসাবে গণ্য করবে, তাদেরকে ভালোবাসবে, কাল কিয়ামতের ময়দানে তার সাথে হাসন নাসর হবে। যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসন নাসর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদের মধ্যে বলছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির কোনো গোত্রের আদর্শ গ্রহণ করবে, ফাহুয়া মিনহুম, সে ব্যক্তি তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবেন ও অন্তর্ভুক্ত হয়ে যাবে। যুবক ভাই, এখন তুমি নিজেকেই নিজেই প্রশ্ন করো যে তুমি কাকে বন্ধুত্ব স্থাপন করেছো, তুমি কার জন্যে সেই খেলোয়াড়, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, ইয়াহুদি খ্রিস্টান, সেই তারা হচ্ছে ইসলামের মুমিনের আল্লাহ আল্লাহ রসুলের চিরশত্রু হচ্ছে এই ইয়াহুদি এবং খ্রিস্টান। তুমি ইয়াহুদি খ্রিস্টানদের জন্য ভালোবাসছো, তাদের পোশাক পরিধান করছো, তাদের যে কোনো মাল দ্রব্য তুমি পান করছো, বাড়িতে রাখছো, এই ইয়াহুদি খ্রিস্টান চিরতরে ইসলামের শত্রু। আজ আপনি লক্ষ্য করুন, সেই ফিলিস্তিন ইমানদার মুসলিম ভাইদের প্রতি তারা নির্যাতন করছে, জুলুম করছে। এজন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই ইয়াহুদি খ্রিস্টান একজন মুমিনদের মুমিনদের ইমানদারদের চিরতরে এরা হচ্ছে তাদের শত্রু। একজন ইমানদারের বন্ধু হবে, একজন ইমানদারের বন্ধু হবে, একমাত্র একজন ইমানদারের বন্ধু হবে একজন মুমিন, পরিপূর্ণ মুমিন হবে, একে অপরকে বন্ধুত্ব স্থাপন করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধু ভালো বন্ধু দৃষ্টান্ত দিয়েছেন যে ভালো বন্ধু দৃষ্টান্ত হচ্ছে খুশবু আতরের ন্যায়। যেমন আপনি যদি একটি দোকানে আতর ক্রয় করতে যান, কিনতে যান, যদি আপনি সে আতর কিনতে না পারেন, তাহলে আপনার টাকা পয়সার কারণে আপনি যদি আতর না কিনতে পারেন, তাহলে সে আতরের গন্ধ পাবেন আপনার শরীরে। আতরের গন্ধ, খুশবুর গন্ধ ভালো, এই গন্ধ আপনি ভালো, মানে আতরের সাথে তুলনা করা হয়েছে ভালো বন্ধুর, আর খারাপ বন্ধুর তুলনা করা হয়েছে যে একজন কয়লা বিক্রেতার নাই, যেমন সে কয়লা আপনাকে দুর্গন্ধ কয়লা আপনাকে ধ্বংস করে দিবে, দুর্গন্ধ কয়লা আপনার শরীরে ভালো কিছু নিয়ে আসতে পারে না। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইমানদার নেককার বন্ধুর তুলনা করেছেন, উদাহরণ দিয়েছেন যে খুশবুর ন্যায়, আতরের ন্যায়, এবং একজন মুনাফেক, মুশরিক, কাফের, ইয়াহুদি, খ্রিস্টানদের এই খারাপ বন্ধুর দৃষ্টান্ত দিয়েছেন কয়লার ন্যায়, যে কয়লা তোমাকে ছারখার করে ফেলবে, পুড়িয়ে ফেলবে। অতএব আমি আজকে আর আলোচনা দীর্ঘ করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আল ফুরকান মিডিয়াকে কিয়ামত পর্যন্ত বাস্তবায়ন রাখার তৌফিক দান করুন এবং এই ইসলামিক আলোচনা ধারাবাহিকভাবে হবে ইনশাআল্লাহ, আপনারা শ্রবণ করবেন এবং বেশি বেশি এই ইসলামিক আলোচনাকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।